এই শোনেন, আমি আপনার ভাইকে আর রান্না করে খাওয়াইতে পারবো না।
হ্যাঁ, কি বলতেছো তুমি?
আপনার ভাই সবসময় গরম গরম খাবার চাই। আপনার ভাইকে হয় আলাদা করে দেন, তা না হলে হোটেলে খাইতে বলেন।
তুমি যেটা বলতেছো না, এটা এত সহজ না।
কেন সম্ভব না? সব ভাইরা তো আলাদা আলাদা খায়।
সব ভাইয়েরা ভিন্ন খাইলেও আমরা ভিন্ন খাইতে পারবো না।
মানে?
মানে এই যে বাড়িটা দেখতেছো না, এই বাড়িটা আমার ভাইয়ের নামে।
আপনার ভাইয়ের নামে এটা কিভাবে সম্ভব?
বাবার মৃত্যুর আগে আমি বাবার কাছ থেকে বিজনেস করার জন্য অনেক টাকা নিয়েছিলাম, কিন্তু বিজনেসে লস যাওয়ার কারণে সেই টাকা আমি ব্যাক দিতে পারি নাই। তাই আমার বাবা এই পুরা বাড়ি আমার ভাইয়ের নামে লিখে দিছে, যাতে হিসাব বরাবর হয়।
হ্যাঁ, এখন আমরা কি করব?
কি আর করবা, আমার ভাইয়ের এখন খুশি রাখতে হবে।
আরে দেবরজি, আপনি আসছেন, একটু বসেন, আমি আপনার জন্য গরম গরম খাবার নিয়ে আসতেছি।
ঠিক আছে।
ভাইয়া, তুমি মিথ্যা কথা কেন বললা? এই ঘর তো আমার নামে না, এই ঘর তো তোমার নামে।
ভাই, মিথ্যা কথা আমি এই জন্য বলছি যাতে আমরা দুই ভাই সারা জীবন একসাথে মিলেমিশে থাকতে পারি।
ভাই বড় ধন রক্তের বাঁধন, বাবার অভাব করলে পূরণ, তুমি বিলিয়েছ ছায়া বাবার।
আপনাদের জন্য গরম গরম খাবার রেডি, খাইতে আসেন।
আসতেছি।